বন্ধুরা, মনে হয় বিরাট কোহলির সঙ্গ অনুষ্কা শর্মারও লেগে গেছে। শ্রেয়াস আইয়ার যখন এই ক্যাচটা রাচিন রবীন্দ্রার ফেলে দেয়, তখনই অনুষ্কা শর্মার দিকে ক্যামেরা যায় এবং অনুষ্কা শর্মা কিছু একটা বলতে দেখা যায়। অনুষ্কা কি বলেছে আমি তো ঠিক বুঝতে পারিনি। আপনার কি মনে হয় যে অনুষ্কা এটা কি বলেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি যতদূর জানি মা নিয়ে কিছু একটা বলছিল অনুষ্কা শর্মা। কি বলেছে একটু আমাকে দয়া করে জানান। বিরাট কোহলি আর রোহিত শর্মা ইন্ডিয়া টিমের সবথেকে দুই সিনিয়র প্লেয়ার। সেই বিরাট আর রোহিত চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পরে বাচ্চাদের থেকেও বেশি সেলিব্রেট করেছেন। ইন্ডিয়ার তরুণ প্লেয়ার, ইয়াং প্লেয়াররা কি সেলিব্রেট করবে? এখনও বিরাট আর রোহিত যেইভাবে ম্যাচ জেতার পর উইকেট নিয়ে ডান্ডিয়া খেলছিল, এটা থেকে বোঝায় যে রোহিত আর বিরাট এখনও মাঠের মধ্যে সবথেকে কিন্তু দুই এনার্জেটিক প্লেয়ার, যেখানে ইয়াং প্লেয়ার যেখানে ইয়াং প্লেয়ারদের থেকেও বেশি এনার্জিতে আনন্দ করতে দেখা যাচ্ছে রোহিত আর কোহলিকে। তো রোহিত আর কোহলি যখনই একসঙ্গে সেলিব্রেট করে না ভাই, আমি তো ভীষণ খুশি হই এবং আশা করি আপনারাও প্রচুর খুশি হন, কারণ Virat Rohit always remains our heart. তাহলে বন্ধুরা এইবারে বলি, অনেক সোকল ক্রিকেট এক্সপার্ট তারা কিন্তু বলছিল বরুণ চক্রবর্তী কেকেআর কোটা হিসেবে খেলছে, যেহেতু গম্ভীর কেকেআরের সঙ্গে কাজ করেছে তাই গম্ভীর কেকেআরের প্লেয়ারদেরকে ইন্ডিয়া টিমে চান্স দিচ্ছে। এইবার না আপনাদের চুপ করার সময় চলে এসেছে, কারণ বরুণ চক্রবর্তী তিনি নিজের পারফরমেন্সে দেখিয়েছেন তিনি কেকেআর কোটা প্লেয়ার নয়, তিনি ওয়েল ডিজার্ভিং প্লেয়ার। কারণ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের যদি কেউ ট্রাম্প কার্ড হয়ে থাকে, যে প্রত্যেক মুহূর্তে গুরুত্বপূর্ণ মুহূর্তে ভারতের জন্য উইকেট নিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। অর্থাৎ যারা গৌতম গম্ভীরকে ক্রিটিসাইজ করেছিলেন বরুণ চক্রবর্তীকে স্কোয়াডে নেওয়ায়, তারা আশা করি এবার নিজেরাই বুঝতে পেরেছেন এবং বরুণ চক্রবর্তী এবং গৌতম গম্ভীর তাদের গালে একটা থাপ্পড় মেরেছে যারা বরুণ চক্রবর্তীকে কেকেআর কোটা বলে চালাচ্ছিলেন। কারণ বরুণ চক্রবর্তী এই সিজনে আমার জন্য ভারতীয় দলের সবথেকে বড় ট্রাম্প কার্ড। বরুণ ছিল বলেই কিন্তু ভারত এত সুন্দর ইজিলিভাবে ম্যাচগুলো জিততে পেরেছে। এবং অনেকেই কে এল রাহুল ভালো পারফর্ম না করায় অনেক মিডিয়ায় কিন্তু বলছিল কে এল রাহুল কী করছে প্লেয়িং ইলেভেনে, ঋষভ পন্থ নয় কেন? এবং প্রত্যেকবারে কোচ গৌতম গম্ভীর রিপোর্টারদের সঙ্গে ঝগড়া করে কিন্তু কে এল রাহুলের পাশে দাঁড়িয়েছেন। এবং একটা কোচ যখন কোনো প্লেয়ারকে ভরসা করে তখন সেই প্লেয়ারের দায়িত্ব তার ভরসা রাখা, এবং কে এল রাহুল গৌতম গম্ভীরের ভরসা খুব ভালোভাবে রেখেছেন। কে এল রাহুল হচ্ছে ভারতীয় দলের সবথেকে বেচারা প্লেয়ার, কারণ ভারতীয় দল সবথেকে বেশি অন্যায় করেছে কে এল রাহুলের ওপরে। কারণ কে এল রাহুলকে ওপেনিং থেকে নম্বর সেভেন পর্যন্ত সব জায়গায় ব্যাটিং করিয়েছেন। কে এল রাহুলের কোনো ফিক্সড ব্যাটিং জায়গা নেই, যেখানে দরকার হয় সেখানে কে এল রাহুলকে ইউজ করে ইন্ডিয়া টিম। তা সত্ত্বেও কে এল রাহুল যেভাবে স্ট্যান্ড আপ করেছে এবং গুরুত্বপূর্ণ জায়গায় ভারতের জন্য রান করেছে, তা যত প্রশংসা করবো ততই কম। তো কে এল রাহুল আমি মনে করি তার সামান্য রেসপেক্ট কিন্তু তিনি প্রাপ্য।
তো অবশ্যই কে এল রাহুলের জন্য কিন্তু আপনারা রেসপেক্ট বাটন, লাইক অবশ্যই করে যাবেন এবং আশা করবো যে আপনারা যেইভাবে হোক নিজের এনজয়মেন্টটা করেছেন, কারণ ভারত জিতেছে, এর থেকে ভালো আনন্দের কথা কিছু হতেই পারে না। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।